নিজের ছেলেকে আব্বু ও মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবনের ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে কি গুণ হবে আমার নামাজ নষ্ট হবে কিনা আমাদের দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাদী বা মোমবাতি হয় এটা কি সরিয়েছন্নত মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্দর পদ্ধতি কি নাগরের বসে ফোনে দুজন কুবুল বলে ফেলেছে আমাদেরকে বিয়ে হয়ে গিয়েছে চোখের পাতায় আইলেনা দেওয়ার জায়গা হবে কিনা আমার ছোট ছোটো বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোটো বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের পুরো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য ফজর নামাজের আজানে আসলাত খরে মানে নাম বলার সময় আমরা উত্তরে কি পড়ব অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করন চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের স্পষ্ট উত্তর দেওয়া আছে আলোকিত আমরা প্রবেশ করি এবং শুরু করি প্রায় প্রশ্নোত্তর দেওয়া পালন আবু রেজা ইনুর আপনি লিখেছেন আমার ছোটো বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোটো বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে বাচ্চা যদি বমি করে এবং সে আপনার কাপড় লেগে যায় বসে যে অংশ লাগবে সে অংশ না ফাঁকা হবে এবং সব ধুয়ে ফেলবেন বাকি কাপড় পাক আছে পাকি থাকে যেটুকু লাগবে সেটুকু ধুয়ে ফেললে পাক হয়ে যাবে এইচের সাথে আপনি লিখেছেন পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুণা হবে কোকড়া চুল আপনার যদি মনে করেন যে এটা আপনার সৃষ্টিগত একটা সমস্যা আপনার একটা রোগের মতো অস্বাভাবিকত্ব আছে এর মধ্যে তখন সেক্ষেত্রে এটা সোজা করার জন্য আপনি চেষ্টা করলেন এবং ব্যবস্থা নিলেন তাতে ইনশালা গুণ হবে না রেজল্ট আমি আপনি লিখেছেন অনেক বয়স হওয়ার পরও আমার বড়ো ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকেই বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কী করেন লজ্জিত হওয়ার কিছু নেই বিয়ে বড়ো ভাইয়ের আগে ছোটো ভাই করলে যে কোনো গুণা হয় এরকম না এটাকে দোষণীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বড় অতএব সমাজের গুণ ভাঙার চেষ্টা করাটা দোষণীয় কিছু না আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শক্র আদায় করার মতো বিষয় যে অনেক পরিবার তো বড়ো ভাই বিয়ে না করলে ছোটো ভাইকে আটকে রাখে বড় তো আটকাচ্ছে না আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত নারুজ্জামান সরকার এডি থেকে আপনি দেখেছেন ঘোষ দিয়ে চাকরি নিলে সারা জীবনের ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে। না ঘুষের টাকা দিয়ে ঘুষ দিয়ে যদি চাকরি নেন চাকরিটা যদি হারাল হয় তাহলে আপনার সারা জীবনের ইনকামটাই হারাম হয়ে যাবে সেরকম না তবে ঘুষ দিয়ে চাকরি দিয়ে যে অন্যায় করেছেন সেটুকু আপনি হারাম কাজ করেছেন এবং তার জন্য আল্লাহ কাছে আপনাকে তবা করতে হবে স্তেফার করতে হবে গোড়া থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে পরবর্তী যেন আর কখনো না হয় চেষ্টা করতে হবে কিন্তু পরবর্তীর উপার্জনগুলো আপনাদের কারণে সবগুলো হারাম হয়ে যাবে না শিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কি না খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তা তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম না যায়জ নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা না যায়জ নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর ইবাদত করা সমান খাওয়া নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক বলি আমরা শুনতে পাই এগুলোর কোনো ব্যক্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না খাওয়া সেরকম কথা বলা যাবে না ওবার মতো বসে খেতে হবে এবং স্নান দেওয়া যাবে না এরকমটা আমরা অনেকে মনে করি এটা সঠিক নয় আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীর সম্মত কোনো জায়গায় ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাত্তি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চায় নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো শিবকি বিশ্বাস কুসংস্কার ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্যদর্শ জায়গার মতোই একটি জায়গা আমি আরিফুল ইসলাম যাচ্ছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কী মৃত ব্যক্তির জন্য আল্লাহ তার কাছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেক ফার করবেন কারণ কোনো বাক্যে আল্লাহর কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এসএইচ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা কোনো আমাদেরকে বলা হয়নি আমিরারুরু আপনি লিখেছেন চোখের পাতায় আয়লেনার দেওয়ার জায়জ হবে কি না আপনি আয়লেনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তখন সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য কিংবা মহারামদের সামনে শুধুমাত্র এটি প্রদর্শিত হবে আর যদি রাস্তাঘাটে গাড়ি মহারামদের সামনে একটু প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবাই জন্য আপনি নিজের সৌন্দর্যকে প্রকাশ করার উদ্দেশ্যে দিয়ে থাকেন তখন সেক্ষেত্রে এটা না যাতার গুণ হবে ফখরুল ইসলাম মাহিন আপনি রেখেছেন আবেগের বসে ফোনে দুজন কবুল বলে ফেলেছি আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে জি না বিয়ে তো সহজ নয় যে আবেগের বসে দুজনে কবুল করে বলে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্য সত্যি পাওয়া যাবে তখন সেক্ষেত্রে সেটি বিয়ের দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে মাহমুদুল হাসান ভিয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজানে আসলাত খরিবিনের নাম বলার সময় আমরা উত্তরে কি পড়ব এক্ষেত্রে জম্মুর ফোকাহাবা বেশিরভাগ ইমামগণের মত হল সদাক্তা ও অবরাত্তা আর সালাত ন মানে হল সলাদ বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মোয়াজন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্তা অবারার্তা অর্থাৎ হে মোয়াজেন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছো এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা জম্মু ফোকা একরাম বলতে বলেছেন মোয়াজেন জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায়াতটা সলামকে অনেক মানতে জয় বলেছেন আর এই কারণে অন্য একদল ঐ লামায়করাম বলেন যে আসলাত খয়মিনার নাম যখন বলবো আমরা আসলাত যখন আসলাতকের নাম বলবে আমরাও আসলাতমিনের নাম এর কারণ হলো যে আসলাত হয়েরম্মিনার নাম এই বাক্যটি মোয়াজ্দিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলুসু ইসলামের সাধারণ যে নির্দেশনা বয়মু ইসলামে আসছে যে ফাকুর ও মিসলামায় আপুল ইদাসম আন্নিদা যখন তোমরা মজুরের আজাদ শুনবে ফাকুল ইসলামায় আপুল মুওয়াজ্দিন তখন মোয়াজ্দিন যা বলবে খুব বহু তোমরা তা বলো শুধুমাত্র হাইয় আসসাল্লা হাই আলসলার মধ্যে নাবিলাম হাদিসে হাহাউলা উত্তে বলে চল দুইটা বাদে বাকি সবগুলোতেই ওই হাদিসের সাধারণ যে নির্দেশনা সেটা অনুযায়ী আসালাতের নাম শুনলে খামের নম অর্থাৎ কুবু এটা অনুকরণ করার নির্দেশনা দিয়ে থাকেন এসে রুবেল আপনি জানতে চেয়েছেন অ্যাডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের পুরো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন নাড়ানো যেতে পারে স্বামী আপনি লিখেছেন মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কী করেন মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত সেখান থেকে নিজেকে সরাবার জন্য আপনার চেষ্টা করা খারাপ চিন্তা যে কারণে আসে যে জায়গায় গেলে আসে বিচরণ করলে সেই জায়গাগুলোতে সরে আসে এটা কর্তব্য আর আল্লাহ সম্পর্কে আখেরা সম্পর্কে বাজার চিন্তা ইত্যাদি অনেক সময় আসে এরকম আসলে তাহলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে থুথু এভাবে তিনবার প্রতীকী থুতু ফেলা এবং আমন্ত বললে এখন পড়া এবং আওয়াজ বললে আমরা সেতার পড়া এগুলোর মাধ্যমে ইসলামী নীল আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি কবির বাংলেন আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাদের কি গুণ হবে আমার নামাজ নষ্ট হবে কি না আপনার গুণ হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না তবে ছোট বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে হলে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ন্যূনতম চেষ্টা করা উচিত আব্দুর রহমান জানাচ্ছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দেই আর সে যদি সেটা পরে বেকার পুরুষের সামনে যায় এদিকে আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করলে সেই জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনাই করা উচিত এতটুকু ইস্তিয়ার অধিকার আপনার থাকা উচিত এবং গায়রত গায়রজ্ঞের হলে ইমানে আত্মসম্মান বোধ সেটা থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাইরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজেই খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্যায় কাজে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার গুণা হবে না এস এ হ্যাবি আপনার প্রশ্নটি আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কি স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আবহাওয়াম্মাখতে কোনো অসুবিধা নেই এটার উপকারে আব্বু আম্মু রাখা হয় আব্বু ডাকার মানে এই না যে আমার কাগজে কলম জন্মদাতা পিতা বা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম এরকম তো কেউ করে না অতএব স্নেহের বসে তাদেরকে আব্বু কিন্তু আম্মু রাখাতে কোনো সমস্যা নেই